দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে সুপারসনিক ছয়। তো সামনে থেকে ফেরি হর্ন দিচ্ছে এবং সামনের পরিস্থিতিটা দেখেন, এক পাশে হচ্ছে ড্রেজিং মানে ড্রেজার, আর মাঝখানে ফেরি আসতেছে এবং এই পাশ থেকে একটা লঞ্চ সুপারসনিক। এই রুটের সবচেয়ে বিলাসবহুল লঞ্চ আপনার এই লঞ্চটি, এসি আছে দোতলায়। এরকম লঞ্চ সাধারণত আমরা এই ইসের মধ্যে দেখি নাই।
না, নাই নাই, শুধু একমাত্র এম ভি সঞ্চিতা এক সবচেয়ে বিলাসবহুল, সীতা, হ্যাঁ, শীতাতপ নিয়ন্ত্রিত, সবচেয়ে ভালো।
হ্যাঁ, একমাত্র এই লঞ্চটি। জি জি, সঞ্চিতা এক, খুবই জি
এবং পানির গভীরতা যদি থাকে তো আমরা পৌনে দুই ঘন্টাই যাতায়াত করি, আসতে পুরো দুই ঘন্টা, যাইতে পৌনে দুই ঘন্টা, কিন্তু পানির সংকটের কারণে, গভীরতা নাই কারণে এই জন্য দুই ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিট এভাবে লাগে।
আল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আজ আজকে একটু দেরি হয়েছে। এখান থেকে বরিশাল ঘাট দেখা যাচ্ছে। আর এই যে দেখেন ভোলা ভেদুরিয়ার লঞ্চ, মানে উচ্চতায় সবচেয়ে বড় এমভি শম্পা। দশটা চব্বিশ মিনিটে আমরা কীর্তনখোলা নদীতে নেমে পড়লাম। এই যে আমরা এইমাত্র বেরিয়ে গিয়েছি কীর্তনখোলা নদীতে। আর এখান থেকেই সুন্দরবন এগারোকে দেখা যাচ্ছে বেলতলা খেয়াঘাটে, অর্থাৎ এই নদীটা বেলতলা খেয়াঘাটে এসে মিলিত হয়েছে। বুখাইনগর নদী, আর এটা হচ্ছে বিশ্বাসের হাট। তো এই বাজারে খুবই প্রচুর পরিমাণে বিশ্বাস কিনতে পাওয়া যায়। একটা ধাক্কা লাগবে এবং লেগেছে, ভালো মানের একটা ধাক্কা লেগেছে। তো লাহারহাট লঞ্চ ঘাটে তো হচ্ছে এই লঞ্চের মাধ্যমে যেতে হয়, আর দ্বিতীয়ত এই স্পিড বোটের মাধ্যমে। তো স্পিড বোটে ভাড়া হচ্ছে জনপ্রতি তিনশো টাকা করে। দেখেন লেখা আছে শীততাপ নিয়ন্ত্রিত এমভি সঞ্চিতা এক, ভেদুরিয়া থেকে ছাড়ে সকাল আটটা তিরিশ মিনিটে। তো এখন আটটা আঠাইশ বাজে, আর দুই মিনিট বাকি আছে। তো ছাদের উপরে ওঠার অপশন নেই, তবে আপনাকে উঠতে হলে এই যে এখানে পাড়া দিয়ে, তারপরে ওই একটা অপশন, ওই একটা অপশন, এইদিকে পাড়া দিয়ে ছাদে উঠতে হবে। মানে একটু রিস্ক কীভাবে উঠতে হবে। তো যারা আর কি আমাকে বরিশালে পোলাপান হেরা উঠতে পারে, আপনারা যে কেউ উঠতে পারবেন না আর কি। আসসালামু আলাইকুম বন্ধুরা, T S L B point YouTube channel এবং আহা সবসময় যখন ইন্ট্রোডাকশন মারি তখনই হরণ দেওয়া লাগে, এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি এমভি সঞ্চিতা এক নাকি এমভি সঞ্চিতা এক লঞ্চে ভেদুরিয়া টু বরিশাল ভ্রমণ ভিডিও। তো দেখেন আমরা ভেদুরিয়া লঞ্চ ঘাটে আছি। তো ভোলার ভেদুরিয়া লঞ্চ ঘাট থেকে আজকে এই সঞ্চিতা এক লঞ্চ মানে এই সানডেক লঞ্চে বরিশাল পর্যন্ত যাবো ইনশাআল্লাহ। তো পথে যা কিছুই ঘটে সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর তার আগে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ভেদুরিয়া লঞ্চ ঘাটটা একটু দেখেন।
দুইটা আলাদ দিয়ে বাঁধা আছে লঞ্চটি। আর লঞ্চের নিচে হচ্ছে ইকোনমি ক্লাস, মানে স্বাভাবিক ক্লাস, আর দোতলায় হচ্ছে বিজনেস ক্লাস। আর এই লঞ্চে এসি আছে, তো যেটা আপনাদেরকে আমি দেখাবো। তো লঞ্চের কার্নিশ বলে নাকি এটা ফ্যান্টার, খুবই চিকন, হাঁটার উপযোগী না। এদিকে এখানে বসা নিষেধ। তো বড় বড় লঞ্চে বসা নিষেধ লেখা থাকে, কারণ বসার স্পেস আছে, এখানে আবার বসার জায়গা আছে নাকি? যাক, তারপরেও সাধারণ শরীরওয়ালা একজন বসতে পারবে। বসা নিষেধ লেখা আছে এখানে। আর এই হচ্ছে মাস্টার ব্রিজ, এখানে সব কিছু লেখা আছে। এমভি সঞ্চিতা এক, Bhola Barishal, A Rahman and sons, Barishal থেকে ছাড়ে তিনটায়, অর্থাৎ ভোলা ভেদুরিয়া থেকে ছাড়ে সকাল আটটা তিরিশ মিনিটে, আর বরিশাল থেকে ছাড়ে তিনটায়। তো সাধারণত এইখান থেকে যেই সানডেক লঞ্চগুলো চলাফেরা করে সেগুলোতে এসি দেখা যায় না। আচ্ছা, হরেন দিল সময় মতো। এমভি জনতা ছেড়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে বলতে পারি না। যেটা বলতেছিলাম, এই যে আইমান এক, এই লঞ্চে নিচতলায় পাবেন নর্মাল ক্লাস, আর দোতলায় হচ্ছে যেটাকে বলা হয় বিলাস আর কি। তো সেখানে এসি নেই, ফ্যানের ব্যবস্থা আছে। কিন্তু এই সঞ্চিতা এক লঞ্চে এসির ব্যবস্থা আছে, তো যেটা আমরা এখন দেখব। এই হচ্ছে এসি রুম, এবং এসি ছাড়াও হয়েছে। তো এই হচ্ছে এসি রুমের সোফাগুলো। তো এই সোফাগুলোতে শুয়ে যেতে পারবেন। আর পেছনে আছে বিজনেস ক্লাস অথবা হ্যাঁ এসি বাসের চেয়ারের মতো চেয়ার দেওয়া, তো এগুলোকে আপনি স্লিপিং করেও শুতে পারবেন। তো তারপরেও এসির সাথে সাথে আবার প্রত্যেক সিটের সাথে সাথে ফ্যান দেওয়া আছে। এবং আপনাদেরকে এসিটা যদি দেখিয়ে দেই, পুরো পাঁচ টনের একটা এসি এবং সিসি ক্যামেরা, সার্বক্ষণিক নিরাপত্তার জন্য সিসি ক্যামেরার ব্যবস্থা করা আছে। অর্থাৎ এই রুমটাকে ঠান্ডা করার জন্য একটা পাঁচ টনের এসি এসি যথেষ্ট, সেজন্য একটা পাঁচ টনের এসি লাগানো আছে। আর এই লঞ্চে আর এই লঞ্চে কেবিনও আছে। তো সেক্ষেত্রে কেবিন নং এক, কেবিন নং দুই এবং কেবিন নং তিন, এখানে তিনটা কেবিন আছে। তো আরও একটা কেবিন সম্ভবত আছে যতটুকু জানতে পেরেছি। এবং এইখানেও একটা সিসি ক্যামেরা, মানে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য সব জায়গায় ব্যবস্থা আছে।
আর এদিকে হচ্ছে টয়লেট, আয়না লাগানো বেসিন, মানে ছোট লঞ্চের মধ্যে একদম প্যাকেজ। এদিকে ওটা টয়লেট, বেসিন। আর এইখানে লক করা, কারণ যখন তখন যে কোনো যাত্রী যাতে সব জায়গায় প্রবেশ করতে না পারে, কারণ যেহেতু দোতলাটা হচ্ছে ভিআইপিদের জন্য আর নিচতলা হচ্ছে ইকোনমি। এখানে লক করে দিতে হবে, লকটা খুলেছিলাম আমি। আর এখানে যে কেবিন রয়েছে তার মধ্যে কেবিন নং তিন, এটা হচ্ছে ডাবল, দুজন আরামসে যাতায়াত করতে পারবেন। আর এই কেবিন নং এক এবং দুই, এই দুইটা হচ্ছে সিঙ্গেল। তো মোট তিনটা কেবিন পেলাম আমরা এখানে। এবং বিলাসটা খুবই চমৎকার, অত্যন্ত সুশৃঙ্খল এবং মনোরম পরিবেশ। তা আমরা বিলাস অর্থাৎ এসি জোনটা ঘুরে দেখা হলো, এখন আমরা একটু নিচে যাব। এখানে টিভি ছিল, তবে টিভি খুলে সিসি ক্যামেরা লাগানো হয়েছে। অত্যন্ত যুগান্তকারী সিদ্ধান্ত, খুব ভালো। আর এই হচ্ছে লঞ্চের ক্যান্টিন। এখানে চা, কেক, ঠান্ডা পানীয়, ডিম, মানে যাবতীয় খাবার দাবার, ছোট ভ্রমণের জন্য যে খাবার দাবারের প্রয়োজন হয় সব কিছুই পাওয়া যায়। আর এই হচ্ছে নিচতলার ইকোনমি ক্লাস। এখানে চেয়ারগুলো কাঠের, তো যাত্রীরা অলরেডি বসে আছে, তাই সবার দিকে ক্যামেরা ঘোরানোটা শ্রেয় নয়। লঞ্চে পর্যাপ্ত পরিমাণে লাইফ বয়ার ব্যবস্থা করা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোটামুটি বিশটার মতো লাইফ বয়া আছে এবং প্রত্যেকটা লাইফ বয়াতে এক একজন চারজন করে মানুষই করতে পারবে। আর এই হচ্ছে ইঞ্জিন। এদিকে লঞ্চের স্টাফরা থাকে। আর এই লঞ্চ যেহেতু শীততাপ নিয়ন্ত্রিত এবং বেশ কিছু ফ্যান এবং এসি চালাতে হয়, সেই কারণে কিন্তু ভালো রকম বিদ্যুৎ সরবরাহের জন্য এই দুই সিলিন্ডার বিশিষ্ট একটা জেনারেটর লাগানো আছে এবং এসি চালানো আছে, যার কারণে জেনারেটর চলতেছে। আর লঞ্চের মেইন ইঞ্জিন বর্তমানে বন্ধ আছে, একটু পরে চালু করা হবে। এইখানেও দেখেন একটা সিসি ক্যামেরা, মানে লঞ্চটাকে ড্রাই ডকিং করে একদম আধুনিক করে ফেলেছে। আর এই হচ্ছে ইঞ্জিন, তো এগুলো মূলত বাসের ইঞ্জিন, তো এই রিকন্ডিশন ইঞ্জিন। এই হচ্ছে গিয়ার বক্স। তো এটা চার সিলিন্ডার বিশিষ্ট ইঞ্জিন, তবে এটার হর্স পাওয়ার বা আরপিএম কত হবে সেটা আমি সঠিক জানি না, আপনারা কেউ জানলে আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তো এখন চলে যাচ্ছে একদম পেছনে, এখানে একজন পাকশাক করতেছে। তো এটা মূলত লঞ্চের স্টাফদের জন্য রান্নাবান্না করা হয়। আর এখানে এক পাশে টয়লেট এবং এক পাশে রান্নাবান্নার জায়গা। তো আমরা চলে যাচ্ছি একদম দোতলার পেছনের অংশে। এখানে হচ্ছে সুকানি কেবিন, এই একটা ওই একটা মাস্টার কেবিন, অর্থাৎ ছোট জায়গা, মানে এইখানে ভিতরে ছোট স্পেস, তো শোয়ার জন্য একজন আরামসে শুইতে পারবে আর কি, মাস্টার সুকানি। আর এই জায়গাটা হচ্ছে নামাজ পড়ার স্থান, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি এইখানে লেখা আছে। তো নামাজ পড়ার জন্য এই স্পেসটাকে রাখা হয়েছে, খোলামেলা স্পেস, তো এই জায়গায় নামাজ পড়া হয়। আর যেহেতু নামাজ পড়া হয় তো আমাকে জুতা খুলে উঠতে হবে।
ছাদের উপরে ওঠার তেমন কোনো ব্যবস্থা নেই, তো তবে ছাদের উপরটা আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। দুটি পানির ট্যাঙ্কি আছে, আর যে বড় পাঁচ টন এসির আউটডোর ইউনিট এবং দুই চারটা সিগন্যাল বাতি আছে আর হর্ন লাগানো আছে। তো এই হচ্ছে ছাদের উপরের একদম উপরের অবস্থা। তো হয়তো যাত্রী চাপ বেশি হলে ছাদের উপরে ওঠার অপশন থাকতে পারে, কিন্তু তেমনভাবে কোনো সিঁড়ির অবস্থা, ও আচ্ছা আচ্ছা, ছাদের উপরে ওঠার অপশন নেই। তবে আপনাকে উঠতে হলে এই যে এখানে পাড়া দিয়ে, তারপরে ওই একটা অপশন, ওই একটা অপশন, এইদিকে পাড়া দিয়ে ছাদে উঠতে হবে। মানে একটু রিস্ক কীভাবে উঠতে হবে। তো যারা আর কি আমাকে বরিশালে পোলাপান হেরা উঠতে পারে, আপনারা যে কেউ উঠতে পারবেন না আর কি। তো যাই হোক, এই জায়গাটা দেখা শেষ। এবং এইখানেও যেহেতু নামাজের স্থান, সেহেতু আপনাদের অজু করার প্রয়োজন পড়তে পারে। তো সেজন্য এই পানির ট্যাঙ্কির যে লাইন নেমেছে সেই লাইনের সাথে একটা কল লাগিয়ে দেওয়া হয়েছে, ট্যাপ কল, তো যার কারণে আপনি এখান থেকে উজু করে এখানে এসে নামাজ পড়তে পারবেন। এদিকে বরিশাল থেকে এমভি মিলন, ও সরি এমভি তো না, শুধু মিলন, আর দূর এমভি মিলন এক্সপ্রেস এক, তো এটা বরিশাল থেকে আসলো ভেদুরিয়া লঞ্চ ঘাটে। তো সাধারণ অন্য অন্য সানডেক লঞ্চের চেয়ে মিলন লঞ্চটা কিন্তু লম্বায় অনেকটা বড়। তো চলে আসলো এমভি মিলন। আর এখন ঘড়িতে আটটা আঠারো মিনিট বাজে। তো আমাদের এই সঞ্চিতা এক লঞ্চ এটা ছেড়ে দিবে আটটা তিরিশ মিনিটে। তা আমাদের হাতে এখনও বারো মিনিট আছে, বাকিটা একটু ঘুরে ফিরে দেখবো আমরা। আর এইখানে দেখেন লেখা আছে শীততাপ নিয়ন্ত্রিত এমভি সঞ্চিতা এক, ভেদুরিয়া থেকে ছাড়ে সকাল আটটা তিরিশ মিনিটে। তা এখন আটটা আঠাইশ বাজে, আর দুই মিনিট বাকি আছে। আর এই শীততাপ নিয়ন্ত্রিত মানেই হচ্ছে যে এই লঞ্চে এসি আছে। তো এই সানডেক লঞ্চে এসি থাকা এটা আসলেই হ্যাঁ আকর্ষণীয় একটা বিষয়। তা আমরা যতটুকু জানতে পেরেছি, তো এসির ভাড়া হচ্ছে, মানে এই বিলাসে ভাড়া হচ্ছে একশো আশি টাকা, আর নিচতলায় হচ্ছে একশো বিশ টাকা। তো সঞ্চিতা এক লঞ্চ একদম সঠিক টাইমে ছেড়ে দিল। আর একজন যাবে তার জন্য হাত উঠাইতেছে। তো ভেদুরিয়া ঘাট থেকে ছেড়ে দিল সাড়ে আটটা বাজে। এখন পরবর্তী ঘাটের অপেক্ষায় থাকবো আমরা। আর দেখেন কিছু পরিমাণে মালামাল উঠেছে, এগুলোকে বরিশালে নেওয়ার জন্য উঠানো হয়েছে। এদিকে এখান থেকে একটা স্পিড বোট গেল। তো যেহেতু দ্বীপ জেলা, তো সরাসরি কোনো অঞ্চলের সাথে ব্রিজের মাধ্যমে যোগাযোগ নেই, তো যার কারণে সবসময় নৌপথেই যাতায়াত করতে হয় এইসব অঞ্চলের মানুষের। তো এক তো হচ্ছে এই লঞ্চের মাধ্যমে যেতে হয়, আর দ্বিতীয়ত এই স্পিড বোটের মাধ্যমে। তো স্পিড বোটে ভাড়া হচ্ছে জনপ্রতি তিনশো টাকা করে।
আজকে রৌদ্রের তাপ খুবই প্রখর এবং অত্যন্ত গরম লাগতেছে, অল্প সময়েই রৌদ্রে টিকতে পারতেছি না। তা আমরা যেটা দেখানোর জন্য ভিডিও চালু করলাম সেটা হচ্ছে এইদিকে ভেদুরিয়া লঞ্চ ঘাট ছেড়ে এসেছি আমরা। আর এই যে একটা ছোট খালের মতো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সেই ঐতিহাসিক ভোলা খেয়াঘাটের লঞ্চের যেই খাল। তো এই খাল বা ছোট নদী ধরেই ভোলা খেয়াঘাটের লঞ্চ ঢুকে যায় এবং ভেতরে অনেকটা পথ পাড়ি দেওয়ার পরেই ভোলা খেয়াঘাট। আর এই দিকে হচ্ছে ভেদুরিয়া ফেরিঘাট। এই যে একটা ফেরিকে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই। তো এই ফেরিটা বরিশালের লাহারহাট থেকে বিভিন্ন গাড়ি নিয়ে এই ফেরিঘাটে এসেছে এবং এই গাড়িগুলোকে এখন এখানে নামাবে। তো ভেদুরিয়া ফেরিঘাট এবং লঞ্চঘাট হচ্ছে দুই পাশে, আর মাঝখান থেকে ভোলা খেয়াঘাটের নদী ভেতরে প্রবেশ করেছে। আর আমরা এখন বরাবর এই দিকে চলে যাব। তা আমরা দশ মিনিটের মধ্যে ফেরিঘাটে চলে আসলাম, অর্থাৎ ভেদুরিয়া ফেরিঘাট। এই যে ফেরিটা দেখতে পাচ্ছেন, এখানে বেশ কিছু গাড়ি সহ ফেরি এসেছে, এগুলোকে এখন এখানে নামাবে। আমরা ফেরিঘাটে এসেছি, এখানেও একটা লঞ্চঘাট আছে। তো ভেদুরিয়া লঞ্চঘাট থেকে যে সকল লোক বরিশাল যাবে তারা সেখান থেকে উঠেছে এবং ফেরিঘাট থেকে যে সকল লোক যাবে তারা এখন উঠবে। তো আমাদের ভেদুরিয়া লঞ্চঘাট থেকে ফেরিঘাট পর্যন্ত আসতে সময় লেগেছে দশ মিনিট। তো ঘাট থেকে ছাড়তে মাত্র দুই মিনিট সময় লাগলো, অর্থাৎ ঘাটে এসেছে, যাত্রী উঠেছে এবং ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার।
তো পেছনেই হচ্ছে ফেরিঘাট, যার কারণে খুব সাবধানের সাথে ব্যাক গিয়ার দিয়ে ঘোরাতে হচ্ছে, আবার পেছনে গিয়ে ধাক্কা না লাগে। তো প্রিয় দর্শক, এখন সঞ্চিতা এক লঞ্চের স্পিড হচ্ছে ঘন্টায় চোদ্দ কিলোমিটার। তো সামনে থেকে ফেরি হর্ন দিচ্ছে এবং সামনের পরিস্থিতিটা দেখেন, এক পাশে হচ্ছে ড্রেজিং মানে ড্রেজার, আর মাঝখানে ফেরি আসতেছে এবং এই পাশ থেকে একটা লঞ্চ সুপারসনিক। সুপারসনিক নম্বর কত এটা, যত নম্বরই হোক না কেন। তো আরে বাপরে, সেই সেই হ্যাঁ, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে সুপারসনিক ছয়।
এই হচ্ছে ফেরি, ফেরি কৃষ্ণচূড়া। প্রচুর গাড়ি লোড হয়েছে। আর এদিকে যে ড্রেজারগুলো দেখতে পেয়েছেন আপনারা, এগুলো হচ্ছে মূলত নদীতে কিছুদিন পরপরই চর পড়ে যায়। তো যেই চরের কারণে লঞ্চ ঠিকমতো চলাচল করতে পারে না, ফেরি ঠিকমতো চলাচল করতে পারে না, যখন তখন আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই বালুচরগুলোকে প্রয়োজন মতো কেটে নদীকে মানে নদীর গভীরতার ভারসাম্যতা ঠিক রাখা হয়। তো সেই হিসেবে সেই উদ্দেশ্যেই এই ড্রেজারগুলো। এখানে মোট তিনটে ড্রেজার আমরা দেখেছি এই নদীতেই। তো যে ড্রেজারের মাধ্যমে অতিরিক্ত বালুচরগুলোকে কেটে নদীর স্বাভাবিক যে গভীরতা রয়েছে সেটাকে ঠিক রাখা হয়। সামনে আরও দুই দুই যে ফেরি আসতেছে। সড়ক পথে যোগাযোগ বিচ্ছিন্ন দ্বীপ জেলা ভোলাকে এই ফেরিগুলো কিছুটা হলেও সড়ক পথের সাথে সংযুক্ত রাখতেছে। যেমন দেখেন কতগুলো ট্রাক এবং মালবাহী যানবাহন নিয়ে এই ফেরিটা বরিশালের লাহারহাট থেকে ভোলা ভেদুরের উদ্দেশ্যে যাচ্ছে। আর এই ফেরিটাকে দেখেন, এর নাম হচ্ছে অপরাজিতা। তো এই ফেরিটা হচ্ছে ভেদুরিয়া ঘাট থেকে গাড়ি নিয়ে লাহারহাটের উদ্দেশ্যে যাচ্ছে। তো বর্তমানে এই সমস্ত ফেরির মাধ্যমেই ভোলার সাথে গাড়ি যোগাযোগের কিছুটা হলেও ব্যবস্থাপনা আছে। বিআরটিসির একটা বাসও দেখতে পাচ্ছি। তো যাত্রীসহ বাসকে নিয়ে যাওয়া হচ্ছে এবং বাসের উপরে আবার কিছু মালামাল বস্তায়। তো এভাবেই চলছে ভোলাবাসীর জীবন। আমরা নয়টায় পৌঁছে গেলাম শ্রীপুর লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ শ্রীপুর লঞ্চ ঘাট। তো তাহলে আমরা হিসাব মিলালে ভেদুরিয়া লঞ্চ ঘাট থেকে ছেড়ে ভেদুরিয়া ফেরিঘাটে আসতে লেগেছিল দশ মিনিট, আর ভেদুরিয়া ফেরিঘাট থেকে এখন শ্রীপুর লঞ্চ ঘাটে আসলাম বিশ মিনিটে, অর্থাৎ আধা ঘন্টায় আমরা শ্রীপুর লঞ্চ ঘাটে এসে পৌঁছেছি। এখানে যাত্রী কিছু নামতেছে এবং কিছু উঠতেছে। তো প্রত্যেক ঘাটেই ওঠানামা করতে দুই মিনিট লাগে মাত্র, এবং শ্রীপুর লঞ্চ ঘাটেও দুই মিনিটই কাজকর্ম সেরে ব্যাক গিয়ারে আছে এমভি সঞ্চিতা এক। তো ছেড়ে দিল শ্রীপুর থেকে। আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে লাহারহাট লঞ্চ ঘাট। প্রিয় দর্শক, নয়টা চব্বিশ মিনিটে চলে আসলাম লাহারহাট লঞ্চ ঘাটে। তো এই লাহারহাট থেকেই ভোলার সাথে ফেরির মাধ্যমে সড়ক যোগাযোগ ব্যবস্থা।
একটা ধাক্কা লাগবে এবং লেগেছে, ভালো মানের একটা ধাক্কা লেগেছে। তো লাহারহাট লঞ্চ ঘাটে আলাদ দেওয়া হলো এবং শক্ত করে লঞ্চটাকে বাঁধা হলো। তো এখন লাহারহাটে নোঙ্গর হয়ে গিয়েছে, তো যাত্রী এখন নামবে। এখান থেকে বরিশাল যাওয়ার জন্য কেউ উঠবে না, শুধু নামবেই। আর যারা থেকে যাবে তারা চলে যাবে বরিশাল ঘাটে। লাহারহাট থেকে আর দুই মিনিট লাগলো না, দেড় মিনিটের মধ্যেই কাজকর্ম সেরে ব্যাক গিয়ারে চলে গেল সঞ্চিতা এক। তো বেশ কিছু যাত্রী নেমেছে এখানে, আরও বেশ কিছু যাত্রী আছে যারা বরিশাল পর্যন্ত যাবে। এই লাহারহাট থেকেই ভোলা পর্যন্ত সড়ক ব্যবস্থা যতটুকু যাতায়াত সম্ভব আর কি ফেরির মাধ্যমে সেটা করা হয়। তো ওই পাশে হচ্ছে ফেরিঘাট, ওখান থেকে ফেরিগুলো গাড়ি নিয়ে ছেড়ে যায়। এখানে বাংলাদেশ কোস্ট গার্ডের এইচ এস বি এক নামক একটা বোট রয়েছে। এটা নদীর প্রতিরক্ষার কাজে ব্যবহৃত করা হয়। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে, যে কোনো সরকারি নিয়মকানুন বাস্তবায়নে এই বোটগুলোকে ব্যবহার করে কোস্ট গার্ড। আমরা এই নদী ধরে, এটাকে নদী বলা চলে না, আচ্ছা ছোট নদী অথবা খাল, এটা ধরে আমরা বরিশাল পর্যন্ত যাব। তো এই নদীতে আমি এর আগে কখনো যাতায়াত করি নাই, এটা এই নদীতে আমার প্রথম ভ্রমণ। তো দেখা যাক, এদিকে একটা স্পিড বোট আমাদেরকে ওটি দিয়ে চলে যাচ্ছে বরিশালের দিকে। আর এখানে দেখেন, এটা মূলত আপনি যদি বলেন যে জেলেদের নৌকা তাহলে ভুল হবে। এরা জেলে প্লাস কি বলে বৈদ্যা, মানে বৌদ্ধ ধর্ম ধর্মাবলম্বী। তো এরা বাংলাদেশে এভাবে নৌকায় নৌকায় বসবাস করে, অথবা কোনো সরকারি খাস জমিতে এই ছোট ছোট ছুঁইগুলোকে, মানে এরা মূলত কোনো ঘর বানায় না। এই যে নৌকার উপরে যেমন ছুঁই দেওয়া, এরা জমিনে থাকলেও সেখানেও এরকম ছুঁই দিয়েই এর ভিতরে বসবাস করে। মানে এদের জীবন অস্থায়ী, নৌকাকেন্দ্রিক জীবনযাপন। প্রিয় দর্শক, যারা এখনও ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো না করে থাকলে একটু খোঁচা মেরে লাইক করে দেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনের উপরেও একটা খোঁচা মারেন। আর কমেন্টে জানিয়ে দিন আপনি কোথা থেকে দেখতেছেন, কী টাইপের ভিডিও দেখতে চান এবং ভিডিওটি কেমন লাগতেছে, এবং আপনাদের লঞ্চ প্রিয়, ভ্রমণ প্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওটি শেয়ার করে দিয়ে দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত।
কালকে রাত কেবল।
কচি করে একটু নাস্তা করতে চলে আসলাম। এখানে লঞ্চের একজন ড্রাইভার সাহেবও আছেন, চা খাচ্ছেন। তো নিয়ে নিলাম, এটা কি কয় মানে এইসব লঞ্চে বানায় ডিম এবং পাউরুটি দিয়ে। তো যাই হোক, খেয়ে ফেলি আর এক কাপ চা খাবো। এখানে নদী ছোট হলেও পানির স্রোত কিন্তু ভালোই, যার কারণে দেখেন নদী ভাঙন রোধ করার জন্য এখানে বেশ পরিমাণে ব্লক দেওয়া হয়েছে। তারপরেও অতটা ভালোভাবে হচ্ছে না নদী ভাঙন রোধ। এদিকে একটা ছোট খালের মুখে ব্রিজ ছিল, তো নদী ভাঙনের কারণে ব্রিজটা ভেঙে কি অবস্থা হয়েছে দেখেন, মানে রাস্তাঘাট তো দূরের কথা, ব্রিজও নদীতে পড়ে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন চলতেছি বুখাইনগর নদী দিয়ে। এই নদীর নামটা পড়তেও আমার অনেক কষ্ট হয়েছে, বুখাইনগর নদী। আর এটা হচ্ছে বিশ্বাসের হাট। তো এই বাজারে খুবই প্রচুর পরিমাণে বিশ্বাস কিনতে পাওয়া যায়। আমরা এই বিশ্বাসের হাট অতিক্রম করতেছি এবং সামনে হচ্ছে ব্রিজ, এই নদীর উপরে ব্রিজ। তো এই বিশ্বাসের হাট মানে এই অঞ্চলটা মূলত চরমোনাইর মাদ্রাসার অঞ্চলের মধ্যেই পড়েছে, এরিয়ার মধ্যে পড়েছে। এবং এই অঞ্চলে আর কি চরমোনাই মাদ্রাসায় যে গাড়িগুলো আসে সেই গাড়িগুলো পার্কিংও হয় এইখানে। তো এই বুখাইনগর নদী দিয়ে আমরা এগিয়ে চলতেছি বরিশালের উদ্দেশ্যে। আর আমাদের বরিশালের হাটে পৌঁছতে আরও প্রায় কত মিনিট লাগবে? আরও আধা ঘন্টার মতো লাগবে।
তো আমরা এমভি রোকেয়া নামক এম বি রোকেয়া নামক ছোট্ট লঞ্চটিকে ওভারটেক করলাম। এটাতে বেশ কিছু গ্যাসের সিলিন্ডার এবং একটা তেলের কি বলে এটারে ব্যারেল বহন করা হচ্ছে এবং কয়েকজন যাত্রী আছে। আর এই লঞ্চটা হচ্ছে একদম লোকাল বলতে পারেন, মাঝিগাছি, গুগুরিয়ার গেট না সুইচ গেট, মানে অনেকগুলো ঘাট ধরে এটা। এবং লাহারহাট থেকে এসেছে, আরও বেশ কিছু সামনে পর্যন্ত যাবে। মানে এটার কোথা থেকে কোথায় পর্যন্ত যায় সঠিক আমার জানা নেই। প্রিয় দর্শক, আমরা ভেতর থেকে এই ছোট নদী মানে বুখাইনগর নদী দিয়ে চরমোনাই এরিয়া এবং বিশ্বাসের হাট অতিক্রম করে আসলাম। আর সামনে থেকে একটা লঞ্চ আসতেছে। তো আমরা এই বুখাইনগর নদী ধরে আরও প্রায় আট দশ মিনিট একটানা চলতে থাকলে তারপরে কীর্তনখোলা নদী পেয়ে যাব, অর্থাৎ বরিশালের মাঝখান দিয়ে যেই নদী বয়ে গিয়েছে কীর্তনখোলা নদী। তো এইটা বরিশাল থেকে ছেড়ে এসেছে এবং লাহারহাট ভেদুরিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। নাম হচ্ছে তাজ এক। তো প্রিয় দর্শক, দশটা চব্বিশ মিনিটে আমরা কীর্তনখোলা নদীতে নেমে পড়লাম। এই যে আমরা এইমাত্র বেরিয়ে গিয়েছি কীর্তনখোলা নদীতে। আর এখান থেকেই সুন্দরবন এগারোকে দেখা যাচ্ছে বেলতলা খেয়াঘাটে, অর্থাৎ এই নদীটা বেলতলা খেয়াঘাটে এসে মিলিত হয়েছে। এবং আমাদের লঞ্চ এখন এই বরাবর যাবে, আর ওই যে সামনের মোড়টা ঘুরলেই বরিশাল ঘাট দেখা যাবে। প্রিয় দর্শক, আমরা বরিশাল ঘাটের একদম কাছে চলে আসছি। এখান থেকে বরিশাল ঘাট দেখা যাচ্ছে। আর এই যে দেখেন ভোলা ভেদুরিয়ার লঞ্চ, মানে উচ্চতায় সবচেয়ে বড় এমভি শম্পা, একমাত্র পৌনে তিনতলা বিশিষ্ট, সরি হ্যাঁ পৌনে তিনতলা বিশিষ্ট লঞ্চ যাচ্ছে ভোলার উদ্দেশ্যে। আর বরিশাল ঘাটে রয়েছে এমভি সুন্দরবন ষোলো, পারাবত আঠারো এবং মানামি। আমরা অল্প সময়ের মধ্যেই ঘাটে পৌঁছে যাব। তো ভোলা ভেদুরিয়া টু বরিশাল রুটের বলা যায় যে সবচেয়ে বিলাসবহুল লঞ্চ হচ্ছে এই সঞ্চিতা এক। আমাদের সাথে লঞ্চের সুপারভাইজার সাহেব আছেন, তো ওনার সাথে আমরা হালকা কিছু কথা বলবো। আমরা ঘাটে একদম পৌঁছে গিয়েছি, তারপরে বলি যে আপনাদের লঞ্চকে তো সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতায় যাত্রীদের নিরাপত্তার সাথে করা হয়েছে।
জি
আমরা দেখেছি যে সম্পূর্ণ লঞ্চেই সিসি ক্যামেরা লাগানো আছে।
জি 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 যাত্রীদের নিরাপত্তার স্বার্থে এটা সিসি ক্যামেরা আওতাভুক্ত।
জি হ্যাঁ হ্যাঁ। আর আর এটাও দেখতে পেয়েছি যে মোটামুটি বলতে গেলে এই রুটের সবচেয়ে বিলাসবহুল লঞ্চ আপনার এই লঞ্চটি। এসি আছে দোতলায়, এরকম লঞ্চ সাধারণত আমরা এই ইসের মধ্যে দেখি নাই।
না, নাই নাই, শুধু একমাত্র এক সঞ্চিতা এক সবচেয়ে বিলাসবহুল, সীতা হ্যাঁ শীতাতপ নিয়ন্ত্রিত, সবচেয়ে ভালো।
হ্যাঁ, একমাত্র এই লঞ্চটি। জি জি, সঞ্চিতা এক, খুবই। জি,
এবং পানির গভীরতা যদি থাকে তো আমরা পনেরো দুই ঘন্টাই যাতায়াত করি, আসতে পুরো দুই ঘন্টা, যাইতে পনেরো দুই ঘন্টা।
আল্লাহ
কিন্তু পানির সংকটের কারণে, গভীরতা নাই কারণে জন্য দুই ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা পাঁচ মিনিট দশ মিনিট এভাবে লাগে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আজ আজকে একটু দেরি হয়েছে। জি জি।
না, পানি থাকলে পনেরো দুই ঘন্টায়।
ও, হ্যাঁ, আমিও আপনাদের লঞ্চে যাতায়াত করে খুবই প্রাউড ফিল করলাম, ভালো লাগলো আমার।
এই জি জি, thank you, thank you.
এবং আলহামদুলিল্লাহ। জি, ভালো থাকবেন, যাত্রী সেবা এরকম দিয়ে যাবেন যাতে যাত্রীরা সবাই আপনাদের উপরে আস্থা রেখে এই লঞ্চে উঠতে পারে।
আচ্ছা, thank you. জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি আচ্ছা, ঠিক আছে।
জি, আল্লাহ হাফেজ।
তা আমরা একদম ঘাটে পৌঁছে গিয়েছি, আর দশটা সাঁইত্রিশ বাজে। তো সাড়ে আটটা ছেড়ে দিয়ে সাড়ে নয়টা, সাড়ে দশটা, তো বলতে গেলে যে মানে দুই ঘন্টার ভিতরেই আমরা পৌঁছে গিয়েছি, হয়তো সাত আট মিনিট বেশি লেগেছে, বেশি কিছুই না। তো প্রিয় দর্শক, মাস্টার ব্রিজটা দেখানো হয় নাই। আমরা কি করি যে ড্রাইভার সাহেব উনি দক্ষতার সাথেই লঞ্চকে বরিশাল ঘাট পর্যন্ত নিয়ে আসলেন। তো এর আগে দেখানো হয় নাই এই ড্রাইভিং রুমটা। তো এই হুইলের মাধ্যমে লঞ্চকে ডানে বামে ঘোরানো হয়, আর লঞ্চের ইঞ্জিন পরিচালনার জন্য ঘন্টা ব্যবহার করা হয়। তো যেহেতু ছোট লঞ্চ সেহেতু এতটুকু আধুনিকতাই যথেষ্ট, দরকার নেই আর বেশি, এবং দিনের বেলায় যেহেতু চলাচল করে। তা আমরা ঘাটে এসে পড়েছি, এখন আমরা নেমে যাব। তো প্রিয় দর্শক, আমরা নেমে পড়লাম সঞ্চিতা এক লঞ্চ থেকে, এবং ভেদুরিয়া থেকে বরিশাল পর্যন্ত আমাদের ভ্রমণটা খুব ভালোই ছিল। আর ভ্রমণের টাইম লেগেছে আজকে দুই ঘন্টা ছয় মিনিট। তো ভেদুরিয়া থেকে ছেড়েছিল আটটা একত্রিশ মিনিটে এবং বরিশাল পৌঁছে দিয়েছে দশটা সাঁইত্রিশ মিনিটে, অর্থাৎ দুই ঘন্টা ছয় মিনিটে আমরা বরিশাল ঘাটে পৌঁছে গিয়েছি। তো এই হচ্ছে সেই সঞ্চিতা এক লঞ্চ। নিচতলা হচ্ছে কাঠের চেয়ার, আর দোতলা দেখতে পাচ্ছেন এখান থেকে থাই গ্লাস লাগানো এবং এসি বসানো। তো সম্পূর্ণ লঞ্চটাকে মোটামুটি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। আর এই লঞ্চে আমার ভ্রমণ অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ লঞ্চটা দশে দশ পাওয়ার মতো এই রুটের ক্ষেত্রে। তো দর্শক, আজকের মতো এখানেই থাকলো। আর এদিকে আজকে বরিশাল ঘাটে এসেছে সুন্দরবন ষোলো, পারাবত আঠারো, মানামি দূর এই কথা কই কি লিগা। তো দর্শক, যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার এগুলো না করে থাকলে ভাই হ্যাঁ অত্যন্ত অন্তত আজকের জন্য কিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওটি কেমন লেগেছে এবং আপনি কোথা থেকে দেখতেছেন আর কী টাইপের ভিডিও আপনারা দেখতে চান সব কিছুই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনাদের ভ্রমণ প্রিয়, লঞ্চ প্রিয় বন্ধুদের নিকট ভিডিওটি শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সেটা করে ফেলবেন। তো সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।